জাতীয় সঙ্গীত অবমাননা মামলায় দ্বিতীয় অভিযোগ দায়ের হয়, আর এবার দ্বিতীয় অভিযোগেই অন্তর্বর্তী স্থগিতাদেশ। সতেরোই জানুয়ারি পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ নির্দেশ জয় সেনগুপ্তের ডিভিশন বেঞ্চের। সতেরোই জানুয়ারি পর্যন্ত কোনো গ্রেফতারি নয়। আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, হাইকোর্টের ঠিক কি নির্দেশ, কি পর্যবেক্ষণ?
দেখো, বিধানসভায় জাতীয় সঙ্গীত অবমাননায় দ্বিতীয় যে মামলা পুলিশের পক্ষ থেকে যে এফআইআর করা হয়েছিল, সেই এফআইআর এর উপরে এফআইআর কে চ্যালেঞ্জ করে ফের আবার বিজেপির পক্ষ থেকে মামলাকারী বিধায়ক শঙ্কর ঘোষ তিনি দ্বারস্থ হয়েছিলেন।
হুম
সেই মামলার আজকে শুনানিতে বিচারপতি জয় সেনগুপ্ত নির্দেশ দিয়েছেন আগামী সতেরোই জানুয়ারি পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ। তার কারণ একই মামলা, অর্থাৎ ওই বেঞ্চে এর আগে আমরা দেখেছিলাম যে জাতীয় সঙ্গীত অবমাননায় দশজন বিধায়কের বিরুদ্ধে মামলা করেছিলেন রাজ্য পুলিশ, এআরসি থানায় এফআইআর দায়ের হয়েছিল, সেটাও সতেরোই জানুয়ারি পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেও কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না।
হুম
ওই এফআইআর এর যে তদন্ত পুলিশে, সেই তদন্তের উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে। সেই জন্যই কিন্তু ওই একই মামলা যেহেতু, সেই জায়গায় দাঁড়িয়ে বিচারপতি জয় সেনগুপ্ত আগামী সতেরোই জানুয়ারি পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশের নির্দেশ।
একেবারে ধন্যবাদ স্বরূপ।
সুস্মিতা।
জাতীয় সঙ্গীত অবমাননা মামলায় দ্বিতীয় অভিযোগে অন্তর্বর্তী স্থগিতাদেশ, সতেরোই জানুয়ারি পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ নির্দেশ জয় সেনগুপ্তের ডিভিশন বেঞ্চের। সতেরোই জানুয়ারি পর্যন্ত কোনো গ্রেফতার নয়, গ্রেফতার করা যাবে না শঙ্কর ঘোষকে।